সিলেটে তীব্র লোডশেডিং আর অসহ্য গরমে অতিষ্ঠ জনজীবন। দিনে ও রাতে ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎবিহীন থাকতে হচ্ছে সিলেটবাসীকে। গ্রাহক চাহিদা মেটাতে না পেরে বিদ্যুৎ বিভাগও অসহায়। তাদের দাবি, গরমে চাহিদা বেড়ে যাওয়ার কারণে এ অবস্থার সৃষ্টি হয়েছে। সিলেটে সাতশো মেগাওয়াট বিদ্যুৎ চাহিদার বিপরীতে চারশো মেগাওয়াট সরবরাহ করা হচ্ছে। ফলে প্রতিদিনই চল্লিশ শতাংশ লোডশেডিং সিলেটবাসীর নিয়তিতে পরিণত হয়েছে। প্রতিনিধি সালমান শাহর পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
সিলেট বিভাগে প্রতিদিন বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা রয়েছে দুই হাজার তিনশো চল্লিশ মেগাওয়াট। বিভাগের চার জেলায় বিদ্যুতের গড় চাহিদা সাতশো মেগাওয়াট, অথচ চাহিদার বিপরীতে জাতীয় গ্রিড থেকে গড়ে চারশো মেগাওয়াটের মতো বিদ্যুৎ সরবরাহ হচ্ছে। নিয়মিতই বিদ্যুতের ঘাটতি থাকায় সিলেটে দিনের এক তৃতীয়াংশ সময় লোডশেডিং করতে হচ্ছে বিদ্যুৎ বিভাগকে। দিনে ও রাতে সমান তালে লোডশেডিং হচ্ছে। এক ঘণ্টা বিদ্যুৎ থাকলে পরবর্তী দেড় থেকে দুই ঘণ্টা লোডশেডিং হচ্ছে। অতিরিক্ত লোডশেডিংয়ের কারণে বিপর্যস্ত হয়ে পড়ছে জনজীবন।
হইলে ঘুমাইতে পারি না, সারাদিন পরিশ্রম করে যাই, দিনেও কারেন্ট থাকে না, রাত্রেও কারেন্ট থাকে না। এটা এটা কোন একদিকে গরম, এমনি দিয়ে কারেন্ট নাই, কারেন্ট নিয়ে আরও বিভ্রান্তি, মানুষের বিভ্রান্তি, ঘুম নাই, নিন্দা নাই। সারাদিন পরিশ্রম করে বাসায় গেলাম, একটু শান্তি থাকা লাগে, কারেন্ট নাই।
চিটাগং, সিলেট কোথাও বাংলাদেশের লোডশেডিং নেই। আমরা রাত্রে বাচ্চা চালিয়ে ঘুরাইতে পারি না, ঘুমাইতে পারি না। প্রত্যেক ঘন্টা ঘন্টা বিদ্যুতের মানে অবনতি।
বিশেষ করে বাসাবাড়িতে দুর্ভোগ হচ্ছে বেশি। দরিদ্র ও নিম্ন আয়ের মানুষ পড়েছেন বিপাকে। স্বাভাবিক জীবনযাত্রা যেমন ব্যাহত হচ্ছে, তেমনি কর্মক্ষেত্রেও প্রভাব পড়ছে এর। দিনের বেশিরভাগ সময় বিদ্যুৎ না থাকায় শিক্ষার্থীরাও পড়েছেন সমস্যায়।
টোটাল সারাদিন চার পাঁচবার আপনার লোডশেডিং হয়, আর প্রায় ঘন্টা সোয়া ঘন্টা দেড় ঘন্টা, মানে ভোগান্তির শেষ নাই। এটা আমি একজন মানে কিতা কইতাম, সাধারণ জনগণ হোক আর একজন চাকরিজীবী মানুষ, এত কষ্ট মানে এটা সীমাহীন, এটা মানে মানার মতো নাই, অত কষ্ট আর কি।
হ্যাঁ, লোডশেডিং দুই তিন দিন হলো মোটামুটি ভালো লোডশেডিং হচ্ছে সারা বাংলাদেশের অনুযায়ী, এখানেও সেই রকমভাবে লোডশেডিং হচ্ছে। আমরা সরকারের কাছে আহ্বান করব যে এইগুলো যেন খুব দ্রুত নিরসন করা হয়।
সিলেটে বিদ্যুতের ঘন ঘন লোডশেডিংয়ের কারণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ বিদ্যুৎ বিভাগের শীর্ষ কর্মকর্তাদের সাথে কথা বলে দ্রুত সময়ের মধ্যে এই সমস্যা সমাধানের আহ্বান জানিয়েছেন।
এটা একটা জাতীয় সংকট, বিদ্যুৎ সংকটটা এখন একটা জাতীয় সংকটে পরিণত হয়েছে। তো এটার জন্য অনেকেই প্রতিবাদ করছেন, আমরাও সেই সকল প্রতিবাদের প্রতি সমর্থন জানাচ্ছি এবং আমরা চেষ্টা করতেছি অতি শীঘ্রই যাতে ওইটার সমাধান হয়। এই জন্য আমরা বিদ্যুৎ অফিসকে জানাবো এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এই ব্যাপারে আমরা অবহিত করব যে জনগণের যে ধরনের কষ্ট হচ্ছে সেটা যাতে লাঘব হয়।
বিদ্যুৎ উন্নয়ন বোর্ড জানিয়েছে, চাহিদা বেড়ে যাওয়ার কারণে বিদ্যুতের লোডশেডিং দিতে হচ্ছে। যদি জাতীয় গ্রিড থেকে চাহিদা মতো বিদ্যুৎ সরবরাহ করা হয়, তাহলে লোডশেডিং কমে আসবে।
আমাদের সিলেট আসলে এই এই কয়েকদিন গরম পড়ে গেছে, যার কারণে আমাদের চাহিদাও বেড়ে গেছে আগের চেয়ে। আগে আমাদের একশো পনেরো বিশ মেগাওয়াট লোড হলে লোডশেডিং করা লাগতো না, আজকে আমাদের চাহিদা একশো পঞ্চাশের উপরে চলে গেছে, যার কারণে চাহিদা এবং উৎপাদনের সমন্বয় প্রাপ্তির সমন্বয় না থাকায় বরাদ্দ কম পাওয়াতে ইদানিং একটু লোডশেডিংটা বেশি হচ্ছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের ম্যাম সদস্য মহোদয়গণ এবং চেয়ারম্যান মহোদয়ের সাথে আলাপ করছি, ওনারা বলতেছে এটা সহসাই কেটে যাবে এবং যে বিদ্যুৎ কেন্দ্রগুলো বন্ধ আছে ওগুলা চালু হয়ে গেলে আমাদের এই সেই লোডশেডিংয়ের পরিমাণটা সহনীয় পর্যায়ে চলে আসবে।
বিদ্যুতের অতিরিক্ত লোডশেডিংয়ের কারণে ক্ষোভ বাড়ছে সিলেটে। বিশাল পরিমাণ বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা থাকলেও চাহিদা অনুযায়ী বিদ্যুৎ না পাওয়ায় ক্ষোভের মাত্রা বাড়ছে। দ্রুত এই অবস্থা থেকে পরিত্রাণ চান সিলেটবাসী। S A Hafsa, Channel S News desk.